সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা আজকে আলোচনা করব, অনেকজনই কিন্তু আমাদের কাছে প্রশ্ন করে থাকে বা অনেকজন আমাকে প্রশ্ন করেছে। তো আমাদের কাছে যেহেতু সেই প্রোডাক্টটা সম্পর্কে আমাদের জানা ছিল না, অতএব এগুলা ওয়েস্ট বেঙ্গলের বাইরে ছিল, তো আমরা কিন্তু ওই ওষুধটা অতএব ওই কীটনাশকটা ডিকম্পোজারটা কিন্তু আমরা ম্যানেজ করেছি বা ওই সম্পর্কে একটু ধারণা জানতে পেরেছি। তো বিষয়টা হচ্ছে, যেহেতু এগুলো ওয়েস্ট বেঙ্গলের বাইরে ছিল, অনেক দূরে, আমরা দূরের থেকে কিন্তু এই জিনিসটা আমরা জানতে পারিছি এবং এই বিষয়টা আমরা দেখেছি কিভাবে তোমার ওয়েস্ট ডিকম্পোজার, মানে ওয়েস্ট ডিকম্পোজার হলো ভারতীয় এক কৃষি বিভাগের উদ্ভিদ ও একটি পণ্য। এটি জৈব ও পদার্থ ও বর্জন থেকে দ্রুত কম্পোজেস কম্পোস্টটি তৈরি তৈরি করতে মাটি ও স্বাস্থ্যের উন্নতি এবং উদ্ভিদ ও সুরক্ষা এজেন্ট হিসাবে ব্যবহৃত করা হয়। এক কথায় আমি তোমাদেরকে বোঝাই, সেটা হচ্ছে গিয়ে দেখো, অনেকজন অনেক চাষি কিন্তু তাদের ভুঁইয়ের বিভিন্ন আবর্জনা বিভিন্ন আবর্জনা অতএব ঘাস বলো, যে কোনো লতাপাতা বলো, যে কোনো আবর্জনা কিন্তু তারা ফেলে দেয়। তোমরা ফেলে না দিয়ে যদি ওয়েস্ট ডিকম্পোজার এটা তোমরা যদি সেই ফেলে দেওয়া ঘাস বা লতাপাতা, যে কোনো দেখা যাচ্ছে গোবর, হ্যাঁ, এইসবগুলো যদি তোমরা ফেলে না দিয়ে এগুলা তোমরা কি করতে পারো, সার তৈরি করতে পারো। এগুলা তুমি সার তৈরি করতে পারো, জৈব সার তৈরি করতে পারো। এই ওয়েস্ট ডিকম্পোজারের মাধ্যমে তুমি ওগুলা সে লতা পাতা বলো, গোবর বলো, তুমি ঘাস পাতার যে সবজি বলো বা সবুজ জাতীয় যে কোনো জিনিস যদি তুমি পচিয়ে সার তৈরি করতে চাও, তাহলে বাজারে কিন্তু একটা দারুণ একটা প্রোডাক্ট সেটা এসে গেছে। যেহেতু অনেকজন এই ধারণা আছে, তারা আমাদের কাছে কিন্তু প্রশ্ন করেছে, তো আমরা এই বিষয়ে সেই সময় ধারণাটা আনতে পারিনি, তারপরে আমরা কিন্তু জানতে পেরেছি এবং ব্যবহার করেছি। এটা ব্যবহার করলে কিন্তু তোমার এক সপ্তাহের মধ্যে তোমার গাছের যে সবুজ যেগুলো আবর্জনা বা হচ্ছে গিয়ে লতা পাতা, ঘাস, তারপরে গোবর এগুলো ফেলে দেওয়া হয়, সেইগুলা আমরা একত্রে করে এই ওয়েস্ট ডিকম্পোজারটা ব্যবহার করি। দুই কেজি গুড়ের সাথে ব্যবহার করি। ব্যবহার করার পরে সেটা সুন্দর করে গুলিয়ে সাত দিন মিনিমাম রেখে দিই।
রেখে দিয়ে আমরা যে আবর্জনা, এক কথায় যে আবর্জনাগুলো বা শাক বা ঘাস বা তোমার গোবর বা ড্রাগন গাছ যারা বলা হয়, অনেকজন ড্রাগন গাছের ওই যে শিকড় বা ডালপালাগুলো ফেলে দেয়, দিয়ে ভুঁইয়ের পাশে কিন্তু আবর্জনা করে ফেলায়, তাদের জন্য আরও এটা মারাত্মক একটা বিষয়। সেটা হচ্ছে কি, সেই ড্রাগন গাছ বলো যে কোনো জিনিসের ডালপালা, যদি ড্রাগন গাছের পাতা ডালপালা যেহেতু নরম, ওগুলো কুচিয়ে ফেলতে হবে, কাঁচি দিয়ে কুচিয়ে ফেলতে হবে। কুচিয়ে ফেলে এক জায়গায় রাখতে হবে। রেখে তোমার এই ওয়েস্ট ডিকম্পোজার, এই ওয়েস্ট ডিকম্পোজারটা যখন তোমার হচ্ছে গিয়ে ওর ওপরে, আগে বুঝতে হবে কিন্তু ওয়েস্ট ডিকম্পোজারটা কিন্তু তৈরি করে নিতে হবে গুড় দিয়ে। গুড় দিয়ে কিন্তু ওয়েস্ট ডিকম্পোজার ওই গুড়ের সাথে মিশিয়ে সুন্দর করে জলের সাথে বা পানির সাথে মিশিয়ে তোমাকে এ মিশিয়ে তারপর তাই এই কীটনাশকটা তৈরি করে নিতে হবে। অতএব এইটা তৈরি করে নিতে হবে। নেওয়ার পরে তোমার যে আবর্জনাগুলো ফেলে দাও, সেই সব আবর্জনা এক জায়গায় করে ওর ওপরে এইটা ফেলে দিবা। ওয়েস্ট ডিকম্পোজিশনটা কমপ্লিট করা হয়ে গেলে ওই পানির অতএব জলটা তুমি তোমার ভুঁইতে কিন্তু সরি তোমার ওই যেগুলাই আবর্জনা করে রেখেছো এক জায়গায় রেখে দিয়েছো, সেই পরিত্যক্ত সেই আবর্জনার মধ্যে এগুলো ফেলে দাও। দেখো এই আবর্জনা তোমার জৈব ও সার তৈরি হয়ে যাবে। তখন তুমি আবার এই জৈব সারগুলো তুমি তোমার বিভিন্ন ভুঁইয়ে আবাদে কাজে লাগাতে পারবা। অবশ্যই তোমরা কিন্তু কেউ এই যে তোমার ঘাস যেসবগুলো তোমরা ফেলে দাও, যেসব শাক সবজি বা যে কোনো জিনিসের খোলা এগুলা সব, এগুলোকে তোমরা পচাতে হলে তোমাকে ওয়েস্ট ডিকম্পোজারগুলো ব্যবহার করতে হবে। মিক্সড করে গুড়ের সাথে মিক্সড করে এই ওয়েস্ট ডিকম্পোজারটা তৈরি করে নিতে হবে। নিয়ে তারপরে তোমার ভুঁইতে তুমি ব্যবহার এই সেই সবজি বা যেগুলো ফেলে দেওয়া জিনিসগুলোর উপরে ব্যবহার করো, দেখো তোমার কারেন্টের মতো তোমার রেজাল্ট চলে আসবে। সাত দিনের মধ্যে তোমার ওষুধটা তৈরি করা হয়ে যাবে। সাত দিনের মধ্যে তৈরি করার পরে তুমি এই সাত দিন পরে ওই ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করা হয়ে যাবে সাত দিনের মধ্যে। সেটা তুমি তোমার ওই যে পরিত্যক্ত যে জিনিসগুলো তুমি ফেলে দাও সেই সবগুলোর উপরে তুমি ছিটিয়ে দাও, দেখো তোমার জৈব সার তৈরি হয়ে যাবে। তাহলে তোমার আর কি করা হলো, তোমার আর জৈব সার কেনা লাগবে না। আর এটা একদম কম খরচ। এগুলা তুমি দেখো বিশ টাকা, অতএব বিশ টাকা বা বিশ টাকা বিশ রুপি, হলো ষাট রুপি, পঞ্চাশ রুপি এগুলা পাওয়া যায়। অতএব এদিনকে আমাকে একজন বাংলাদেশ বাংলাদেশ থেকে করে প্রশ্ন করেছিল ওয়েস্ট ডিকম্পোজিশন এটা কি পাওয়া যায় বা কোথায় পাওয়া যায়। এগুলো অনলাইনে তোমরা অর্ডার দিতে পারবে। আর আমাদের তারপরে আমাদের নাম্বার দিয়ে দিয়েছি, তারপরে তোমরা যদি না পেয়ে থাকো, এগুলো বাংলাদেশে হয়তো পাঁচশো পাঁচশো টাকা হয়তো নেয়, পাঁচশো টাকা হয়তো মনে হয় পঞ্চাশ মিলি কি ষাট মিলিটা নেয়। আর তোমার আমি না একটা ওয়েবসাইটে, আমরা বাংলাদেশের একটা ওয়েবসাইটেও দেখেছি, তোমার বাংলাদেশ ওয়েবসাইটেও ওগুলাও তো দেখলাম তিনশো টাকা না কত টাকা, তিনশো টাকা মতো নেয় হচ্ছে গিয়ে কুড়ি মিলি, কুড়ি মিলিগুলো ওয়েস্ট ডিকম্পোজিশন কুড়ি মিলিও আছে সেগুলো, সরি তিরিশ মিলিগুলা হচ্ছে গিয়ে তোমার তিনশো টাকা টাকা এরকম নেয়, দুশো তিনশো টাকা তিরিশ মিলিগুলো নেয়, তোমরা পঞ্চাশ মিলিগুলো নেবা। আর একটা জিনিস, এই ওষুধ এই, এই ওয়েস্ট ডিকম্পোজিশনগুলো কিন্তু অনেক জায়গায় আমরা শুনেছি ডুপ্লিকেট ডুপ্লিকেট এগুলো হয়, এগুলো এগুলোকে চেক করার পদ্ধতি আছে। শীতকাল যেহেতু এখন কয়েকটা দেখবে দলা দলাও হয়ে যাচ্ছে, মানে জমে জমে যাচ্ছে, এগুলো অবশ্যই ভালো, একটা হালকা ঘোলাটে পানা মতো হয়। এইসব কীটনাশকগুলো অরিজিনাল, তো নিঃসন্দেহে তোমরা যে যেখান থেকে পারো, যে যে ওয়েবসাইটতে পারো অবশ্যই কিনে নেবা। আর যদি না পারো অবশ্যই হচ্ছে গিয়ে তুমি অ্যামাজন থেকে পেয়ে যাবে, অ্যামাজন থেকে নিয়ে নিতে পারো, বা বিভিন্ন ওয়েবসাইট আছে, যে যেখান থেকে পারো সেখান থেকে কিনে নেবা। তো আজকের আলোচনা এই বিষয়ে ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।